সমন্বয়ক, আমি সমন্বয়ক এই পরিচয় নিয়ে ব্যস্ত আছি।
ও মানুষ মারিয়ে তুমি সামান্যতে চলে যাবা।
এই ঘটনা হচ্ছে এক মুরব্বী
এই গাড়িটা যখন ঠেকাইছে তারা
রাস্তা পারাপার হচ্ছে, আর এই বাসটা ধরেন মোল্লা পাগড়িয়া থেকে জেলখানা মোড়ের দিকে আসছিল, বুঝছেন? জেলখানা মোড়ের থেকে যখন টার্নিংটা নিছে, ওই মুরব্বী ধরেন রাস্তা পার হইতে যায়, এই গাড়ির সাথে ধাক্কা লাগে নিচে চলে গেছে। এখন বাসওয়ালাকে বাসওয়ালা হয়তো বা খেয়াল করিনি, বাসওয়ালাকে বারবার বলা হচ্ছে যে আপনি গাড়ি থামান থামান, আপনার গাড়ির নিচে লোক পড়ছে। উনি হয়তো বা মনে করছে যে মারা গেছে, উনি গাড়ি ধরেন জোরে টাইনে, ওই দেখেন সাইকেল নিচে বাইরেই আছে, হ্যাঁ সাইকেল সহ এই যে প্রায় পাঁচশো পাঁচশো গজ এ দেখেন সাইকেল টানতে টানতে নিয়ে আসছে, লাশ পড়ে রয়েছে পাঁচশো গজ দূরে, অথচ পাঁচশো গজ দূরে এ দেখেন গাড়ি চলে আসছে। আমরা কেউ মানে থামাইতে পারিনি এই ড্রাইভার।
ও কি ড্রাইভার না হেল্পার চালাচ্ছে?
ড্রাইভার নিজে ছিল, ড্রাইভার চালাচ্ছিল, হেল্পারও ছিল। হেল্পার গাড়ির থেকে লাফায় পালাইছে, বুঝছেন? ড্রাইভারকে ধরা হয়েছে, আহত অবস্থায় হসপিটালে ভর্তি করা আছে ড্রাইভার।
এটা কি ভার্সিটির গাড়ি?
এটা হচ্ছে ভার্সিটির গাড়ি, ভার্সিটির গাড়ি ঠিক আছে, কিন্তু এটা পাবলিক গাড়ি, বুঝছেন? এটা হচ্ছে পাবলিক গাড়ি, ভার্সিটিতে খাটানো হয় ভাড়া হিসাবে। এটা ভার্সিটির নিজস্ব কোনো গাড়ি না, বুঝছেন? ভার্সিটির নিজস্ব কোনো এরকম কোনো গাড়ি নাই।
আপনি কি চাচ্ছেন স্থানীয় জনগণ হিসাবে?
এটা আমাদের জনগণ হিসাবে আমাদের আমাদের মানে চাওয়া যে এই দুইতলা বাস শহরের ভিতরে ঢুকতে পারবে না, দুইতলা বাস শহরের ভিতরে ঢুকতে পারবে না।
এই গাড়ি চালাচ্ছিল কিনা?
একমাত্র মিনি বাসগুলো যেগুলো আপনার ছাত্র ছাত্রী না, শুধু শিক্ষকদের টানে, তারা শহরের ভিতরে ঢুকে শুধু শিক্ষকদের লাভাই দেবে, আর কোনো ছাত্র ছাত্রীর গাড়ি ঢুকতে পারবে না।
দাঁড়ান, এই গাড়ি চালাচ্ছিল কিনা?
ছাত্র ছাত্রীর গাড়ি মেন রোড দিয়ে যাবে, ছাত্ররা কষ্ট করে মেন রোড থেকে গাড়িতে উঠে ক্যাম্পাসে যাবে।
শাহিন শাহিন চালাচ্ছিল নাকি এই গাড়িটা জানতে চাচ্ছি।
কিসের জন্য শহরের ভিতরে এত বড় বড় গাড়ি ঢুকবে?
আপনি এত কথা পারবো না।
আচ্ছা, নাম কি? যে মারা গেছে তার কি নাম কি জানেন?
কি আমার ভাই, আমি বিশ্ববিদ্যালয়ে চাকরি করি ভিসির কাছে, আমি জানতে চাই এই গাড়ি কে চালাচ্ছিল, শাহিন চালাচ্ছিল না কে চালাচ্ছিল?
এই যে এই যে ইনার ভাই, এ দেখেন ইনি নিজে চাকরি করে বিশ্ববিদ্যালয়ে,
আমার সারা অফিসে ফোন দিয়েছে, পরিবহনে ফোন ধরে না।
উনি আহত, হসপিটালে ভর্তি,
আমার সারা সারা লোক আসতেছে বিশ্ববিদ্যালয়ের, আমি ভিসি স্যারের কাছে ডিউটি করার লোক। আমার ভাই অ্যাক্সিডেন্ট হয়েছে, পরিবহনে ফোন দিচ্ছি, কে ফোন ধরছে না?
আন্টি, হাসপাতাল ড্রাইভার হাসপাতালে ভর্তি, ড্রাইভার হাসপাতালে ভর্তি।
ড্রাইভার এই এতখানি গাড়ি এখানে ঢুকালো কে? শাহিন ওকে দেখছি, দাঁড়াও।
জানা যায়নি।
জাহিদুল ইসলাম।
আপনারা একটু সাইড দিয়ে।
আমি বিশ্ববিদ্যালয়ে ফোন দিয়ে দিচ্ছি, আমি ফোন দিয়ে দিচ্ছি, সব আমার গাড়ি আছে, আমি খাবো না।
মানে গাড়ি সাইকেল ইয়ের সাথে অ্যাক্সিডেন্ট করে গাড়ির সাথে।
সাইকেলটার যে পাঁচ বা টাং ওইগুলো লাগাতে যাবে।